Bihar STET 2024 application form, এটা একটা dashboard, Bihar state form fill আপের একটা ড্যাশবোর্ড। এবং এখানে যে ইম্পর্ট্যান্ট লিঙ্কগুলো রয়েছে সেই লিঙ্ক অনুসারে তোমরা এই 6 নম্বর পয়েন্টটা দেখো যে নোটিফিকেশান 27/2/2024, অর্থাৎ গতকাল একটা নোটিফিকেশান করা হয়েছে। সেই নোটিফিকেশানে কি রয়েছে আমরা একবার দেখে নেব। দেখো এখানে যেটা রয়েছে, বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি পাটনা, মাধ্যমিক শিক্ষক পাত্রতা পরীক্ষা STET 2024, এই 2024-এর জন্য আবেদনপত্র পূরণের তারিখ বাড়ানো হলো। ঠিক আছে, অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে STET এক্সামের জন্য বা teacher eligibility test, secondary teacher eligibility test 2024 এর জন্য আবেদনপত্র পূরণের তারিখ বাড়ানো হলো, এটার মিনিং। তো এখানে যে রিলিজ নম্বরটা দেওয়া আছে 442/2023। তো এখানে এই পোর্শনটা যেটা বলছে আমি একটু সংক্ষেপে তোমাদেরকে বলে দিচ্ছি যে মাধ্যমিক শিক্ষক যোগ্যতা পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থী এবং সংশ্লিষ্ট সকলকে অবহিত করা হচ্ছে যে অনলাইন আবেদনপত্র পূরণ এবং শিক্ষক যোগ্যতা পরীক্ষার অর্থাৎ টেট পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 1/3/2024, 1/3/2024 পর্যন্ত বাড়ানো হয়েছে। তো এখানে যে রিলিজ নাম্বার দেওয়া আছে 442/2023, এখানে সমস্ত নির্দেশ কিন্তু অপরিবর্তিত থাকছে। তো যেটা একটু অস্পষ্ট রয়েছে যে যারা ফিল আপ করনি তারা কি করতে পারবে কি পারবে না, সেটা ওই অনলাইন ফরম্যাটে গিয়ে ফর্ম ফিল আপ করলে তবেই তোমরা বুঝতে পারবে। যেটুকু আমি এখানে দেখে বুঝতে পারলাম তাতে করে যে ফর্ম ফিল আপটা হবে বা যে ফর্ম ফিল আপটা স্টেটের জন্য করানো হচ্ছে তার দিনাঙ্ক বা ডেট 1/3/2024 পর্যন্ত বর্ধিত করা হলো। এখন যদি আমরা সেই জায়গাটাতে যাই, অর্থাৎ আবেদনপত্রের জায়গাটাতে যাই, তাহলে একবার দেখে নিই কি দেখা যাচ্ছে। দেখো নতুন করে এটা কিন্তু ক্রিয়েট করা যাচ্ছে। তোমরা যদি মনে করো যে একবার ক্রিয়েট করে দেখবে তো তোমরা দেখতে পারো, নতুন করে ফর্ম ফিল আপটা একবার করতে পারো। ফর্ম ফিল আপ যদি হয় তাহলে অবশ্যই ফর্ম ফিল আপটা করে রেখে দাও। এ সম্পর্কিত বিস্তারিত তথ্য পরবর্তী ক্ষেত্রে এলে অবশ্যই বলে দেবো। তবে খেয়াল রাখবে 1 তারিখের আগে তোমরা যদি এই সুযোগটা পাও তোমরা অবশ্যই কিন্তু ফর্মটা ফিল আপ করে দিও, ঠিক আছে? তো এটা ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, যেহেতু নিউজটা এলো। তো পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো নিউজ এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।